দুর্গম গিরি কান্তার মরুদস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রে নিশিতে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছেড়িয়াছে পা নেকে ধরিবে হাল আছে কার হেমত কি আছো জোয়ান হ হাকিছে হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারী দিতে হবে পারি নিতে হবে তোরি পার তিনিও রাত্রে মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ সঞ্চিত ব্যথা ঘটে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরন কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম হিন্দু নাওরা মুসলিম জন কান্ডারি বলছে পশ্চাৎপথ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলি দেখি পথ তেজি দেখি পথ মাঝ করে হানাহানি তবু চলো টানি যে মহাভার তব সমুখে ওই পলাশির প্রান্ত বাঙালির খুনে লাল হলো গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর উদিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান আশি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি হুশিয়ার